আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী এখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি আপনার একজন হেভিওয়েট প্রার্থী, তো সেই জায়গা থেকে আপনি নির্বাচনে কেমন প্রতিদ্বন্দ্বিতার আশা করছেন বা কোনো আশঙ্কা করছেন?
হ্যাঁ, না, নিঃসন্দেহে যেটি বলেছেন যে জাতীয় দলের মহাসচিব আমাদের ঠাকুরগাঁরই একটা কৃতি সন্তান মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি আমার একজন স্যারও হবেন। উনি যেই কলেজে অধ্যাপনা করেছেন ওই কলেজেই আমি পড়াশোনা করেছি। ওনার প্রতি আমার অনেক সম্মান, শ্রদ্ধা সব কিছুই আছে, এটা থাকবে ইনশাআল্লাহ। নির্বাচনটা একটা ভিন্ন বিষয়, এটা কোনো আবেগের বিষয় না, এটা হলো একেবারে খুব বাস্তব নির্ভর একটা পদক্ষেপ। সুতরাং উনি একটা দল থেকে নির্বাচন করছেন, আমি আরেকটা দল থেকে এখানে নির্বাচন করছি। আমরা জনগণের কাছে উনিও যাচ্ছেন, আমিও যাচ্ছি। এই জায়গায় আমি কোনো চ্যালেঞ্জ এখানে কিছু মনে করি না, কারণ চ্যালেঞ্জের কিছু নেই। আমি একজন প্রার্থী হিসেবে আমিও জনগণের কাছে যাচ্ছি, আমার কথাগুলো বলছি, উনি ওনার জায়গা থেকে যাচ্ছেন। জনগণ যাকে পছন্দ করবেন তাকে ভোট দিবেন, তাকে নির্বাচিত করবেন।